আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি তানভীর রহমান। ভোলাহাটে ভার কর্মসূচির উদ্যোগে আন্তর্জাতিক প্রবীণ দিবস দুই হাজার পঁচিশ উদযাপিত। চাঁপাইনবাবগঞ্জ ভোলাহাট প্রতিনিধি এম এস আই শরীফের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে বেসরকারি সংস্থা ভিলেজ এডুকেশন রিসার্চ সেন্টার ভার্কের আয়োজনে প্রবীণ জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন কর্মসূচির আওতায় স্থানীয় বৈশ্বিক পদক্ষেপের বয়স্ক ব্যক্তিবর্গ শীর্ষক আমাদের আকাঙ্ক্ষা, আমাদের মঙ্গল এবং আমাদের অধিকার প্রতিপাদ্য বিষয়ে আন্তর্জাতিক প্রবীণ দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে র্যালি ও আলোচনা সভা সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবার ভার্ক মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। ভার্কের সমৃদ্ধি কর্মসূচির উপজেলা প্রোগ্রাম কোঅর্ডিনেটর মোসাম্মদ হাজেরা খাতুনের নেতৃত্বে বক্তব্য রাখেন উপজেলা যুব উন্নয়ন অফিসার মোহাম্মদ রবিউল ইসলাম কবিরাজ, উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ নাসিম উদ্দিন, ভার্কের ঋণ কর্মসূচির সহকারী পরিচালক মোহাম্মদ আরিফুজ্জামান ও প্রবীণ ব্যক্তিত্ব মোহাম্মদ তোফাজ্জল হোসেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ভোলাহাট প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ রবিউল ইসলাম ও মোহাম্মদ গোলাম কবির, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ কবির, মোহাম্মদ হায়দার আলী রুমান সহ অন্যান্য সুধীজনেরা। এছাড়াও উপজেলার বিভিন্ন এলাকার প্রবীণ নারী পুরুষের অংশগ্রহণে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এর আগে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা প্রোগ্রাম কোঅর্ডিনেটর হাজেরা খাতুন। তিনি ভার্কের সমৃদ্ধি কর্মসূচির মাধ্যমে প্রবীণ ও জনমানুষের চিকিৎসা, জনস্বাস্থ্য, বৃক্ষরোপণ, খেলাধুলা ও ঋণ সহায়তায় বিভিন্ন সেবাধর্মী প্রকল্প বাস্তবায়নের কথা তুলে ধরেন। বক্তাগণ পরিবার, সমাজ ও জাতীয়ভাবে প্রবীণ ব্যক্তিদের গুরুত্ব, প্রভাব, জ্ঞান ও নির্দেশনা ক্ষেত্রে অতীব প্রয়োজনীয় কথা তুলে ধরেন। এর আগে একটি বর্ণাঢ্য র্যালি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।